শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলা‌দেশ আমার, বাংলা‌দেশ তোমার, বাংলা‌দেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলা‌দেশ আমার, বাংলা‌দেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। ঠিক না? যারা প্রস্তুত হাত দেখায়। চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সরে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের হবে হবে। বাংলা‌দেশ আমার, বাংলা‌দেশ তোমার, বাংলাদেশ অম্লান। বীরের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলা‌দেশ আমার, বাংলা‌দেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। ঠিক না? আমরা যারা ওলামায়ে কেরামের নেতৃত্বে চলতে চাই, কারা কারা চাই হাত তুলি। আল্লাহু আকবার, ওলামায়ে কেরামকে জাতির চোখে খাটো করার জন্য, ছোট করার জন্য একবার বলা হতো স্বাধীনতা বিরোধী, আরেকবার সাম্প্রদায়িক, আরেকবার মৌলবাদী, আরেকবার মধ্যযুগীয় বর্বর, আরেকবার পিছিয়ে পড়া সমাজ, আরেকবার ক্ষুদ্র চিন্তার সমাজ, শেষে আসা জঙ্গি বলা হতো।
আল্লাহু আকবার।
মনে আছে? মনে আছে কিনা? এখন কি সে সময় আছে বলেন? জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ, যাদেরকে নিষিদ্ধ করতে হয়, ঠিক কিনা বলেন? আরে ও দেশের মানুষ হইছে নি হুশ পাইছো নি ভাইতে, জঙ্গি বলে আর দেখো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতে জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়ে জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে, ঠিক না? জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ধরো জেলে, নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে।
তারা খুঁজে দেখে নাই, এখন খুঁজে দেখা হচ্ছে, ঠিক না? নিজের ঘরে জঙ্গি পাওয়া যাচ্ছে, ঠিক না বলেন? দেশকে ভালোবাসতে হবে। ইঞ্চি ইঞ্চি মাটি গাইলাম, কেন গাইলাম? শুধু দেশের জন্য সঙ্গীত গাওয়া, কবিতা লেখা বেশি বেশি, এটা কিন্তু সুন্দর না। ওলামায়ে কেরাম অনেকে মনে করেন আসাবিয়াত হয়ে যাচ্ছে কিনা। আসাবিয়াতের মাসআলাটা সব জায়গায় একরকম না। বাংলাদেশ ছাড়া দুনিয়াতে আর কয়টা দেশ বের করতে পারবেন যেটা মুসলিম দেশ, অথচ চতুর্দিকে কোনো মুসলিম দেশের সীমান্ত নাই? আমাদের প্রেক্ষাপট ভিন্ন, এটা বুঝতে হবে। সব মাসলা সব জায়গায় তো ক্ষতি করবেন। বাংলাদেশটা মুশরিক রাষ্ট্র দিয়ে বেষ্টিত, ঠিক কিনা বলেন? এখানে ইমান ইসলাম রক্ষার জন্য আমাদের ভূখণ্ড যতটুকু আল্লাহ দিয়েছেন, এটাকে হেফাজত করা কি আমাদের দায়িত্ব না? এটা হেফাজত করার জন্য তরুণ প্রজন্ম, নবীন প্রজন্ম, জনগণ এবং আমাদের সন্তানদেরকে উজ্জীবিত করতে হবে না? আমাদের সেনাবাহিনীকে উজ্জীবিত রাখতে হবে না? এই জন্য কবিতা, সঙ্গীত, বক্তব্য, আলোচনা লাগবে না? সব ইমানি দায়িত্ব, সওয়াবের কাজ। বলেন সুবহানাল্লাহ। যে কবি দেশের জন্য ইঞ্চি ইঞ্চি মাটি, এদেশে আল্লাহু আকবারে সূর্য ওঠে, বাঁচাও বাংলাদেশ, এটা বাংলাদেশ, এটা কাশ্মীর নয়, ইরাক নয়, আবার যুদ্ধ হবে গিয়েছেন, সেই কবি তো বিশ্ব মুসলিম উম্মার ঐক্যের গানও গেয়েছেন। প্রশ্ন কেন উঠবে, ঠিক কিনা বলেন?